গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আমি খুব ভালো আছি। তো আজকে হচ্ছে পঞ্চমী পুজো। তো তোমরা সবাই জানো পঞ্চমী হচ্ছে কিসের পুজো, ওটা হলো মনসার পুজো। তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো আমাদের বাড়িতে পুজো হচ্ছে, আর ভিডিওটাকে স্কিপ করো না, দেখতে থাকো। তো এই দেখো কত জাম, দেখো আমার বড় বাবাদের গাছে জাম দিয়েছিল, তাই আমরা এখন বসে বসে খাচ্ছি। আর মা পুজো করেছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো তোমাদেরকে দেখাই। তো তোমরা দেখে ভিডিওটা দেখে কার কার ভালো লাগলো প্লিজ কমেন্টে জানিও, আর বন্ধু হয়ে পাশে।